যে সরকারে আসুক, আমরা হকারদের দাবির পক্ষে কাউকে ছাড় দেব না। এই হকারদের উপরে যে নির্যাতন, জুলুম, নিপীড়ন ইতিমধ্যে পুলিশ প্রশাসন শুরু করেছে, তাদেরকে 7 দিন কারাদণ্ড দেয়, অন্যথায় 7 থেকে 8 হাজার টাকা জরিমানা করে।
বর্তমান বাংলাদেশে উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা, পুলিশ প্রশাসন আমাদের হকারদের উপরে যে ধরনের নির্যাতন চালিয়েছেন, এবং গতকালকে আমি দেখলাম মতিঝিল শাপলা চত্বরে একজন পুলিশ এএসআই, সে একজন পিঠা বিক্রি করা হকার, তার থেকে 100 টাকা সে চাঁদা দাবি করছে।
আজকে দেশ স্বাধীন করলাম, স্বাধীনতার ফল হকাররা পায় নাই, মুটে মজুররা পায় নাই, কারখানার শ্রমিকরা পায় নাই, গ্রামের গরিব কৃষক ক্ষেত মজুররা পায় নাই। এখন তো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই, এখন ইউনূস সরকার, এবং যারা উপদেষ্টা তারা বলে আমরা নির্দলীয়। সুতরাং ব্যাপারটা খালি দলীয় প্রশ্ন না, যেই ব্যবস্থা চাঁদাবাজির উপরে নির্ভর করে চলে সেই ব্যবস্থা বহাল থাকলে আপনি চাঁদাবাজির হাত থেকে মুক্তি পাবেন না। আমি হকারদের পক্ষ থেকে দাবি করছি, এক মাসের ভেতরে এই হকারদের স্বার্থে ভেন্ডার্স আইন পাশ করার বিধান তোমাকে চালু করতে হবে, এবং সেইখানে কোনো চাঁদাবাজির সুযোগ থাকবে না। লাইসেন্স দিয়ে আমরা ব্যবসা করব।
কথায় কথায় হকার উচ্ছেদ, হকার উচ্ছেদ বন্ধ করতে হবে। এই হকাররা এদেশের সন্তান। অতীতে আমাদের উপর অনেক বুলডোজার চালিয়ে আমাদের মাল ধ্বংস করা হয়েছে। আমাদের 10 দফা দাবি আছে, কথায় কথায় হকার উচ্ছেদ করা যাবে না। বিকল্প ব্যবস্থা ছাড়া একটা হকার উচ্ছেদ করা যাবে না।
এখন আজকে যে অবস্থা হইতেছে আপনারা দেখেন, বাইতুল মুকাররম উত্তর গেটে আমাদের হকারদের উপরে পুলিশ কি নির্যাতন চালাইতেছে। আজকে কয়েকদিন থেকে উত্তর গেটে আমাদের হকার ভাইদেরকে ঠিক মতো বসতে দিতেছে না। পাশাপাশি আমাদের হকার ভাইদেরকে ধরে নিয়ে ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা জরিমানা করতেছে পল্টন থানা পুলিশ, গুলিস্তান সার্জেন্ট আহত পুলিশ বক্স। আমরা বাংলাদেশ হকার্স ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
হকার নাই, হকার সারা বাংলায়, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হকার সারা বাংলায়।